আজ শিবপুরাণ থেকে পাঠ যাচ্ছে ত্রয়োদশ অধ্যায়, 13 অধ্যায় জ্ঞান সংহিতার। সেখানে পার্বতীর তপস্যায়, প্রবল তপস্যায়, মহাদেবকে পাবার প্রবল তপস্যায় দেবতা ঋষিরা এতটাই বিব্রত এবং সন্তুষ্ট এবং করুণা প্রদর্শন করছেন ভেতরে যে তারাই মহাদেবের কাছে গিয়ে পার্বতীর হয়ে বলছেন যে পার্বতীকে কৃপা করতে। এই অংশ পাঠ গেছে আজকে। এই অংশ পাঠ শোনার আগে নিজের কিছু কথা একটু বলে রাখি, যাতে হয়তো শিবপুরাণ একটা সাধারণ কিছু গল্পের আকার ধারণ করবে না। শিবপুরাণ যারা তপস্যা করছে বা যারা সাধন করছে, বা সে সংসারে থেকেই হোক বা বাইরে থেকেই হোক, তার কিছু সূত্র এবং রহস্য তাদের কাছে ধরা পড়তে পারে। মনে পড়ছে সেই 2013 সালে প্রথম অনন্ত প্রবাহিনী নর্মদাকে দর্শন। তারপরে জীবনের বহু বছর কেটে গেছে। সাধন শব্দটা খুব কঠিন হলেও জীবনকে অন্যভাবে দেখতে শুরু করেছি। তো শিবপুরাণ পড়তে গিয়ে কেন নর্মদার কথা এলো, তার কারণ হলো নর্মদা আমাকে প্রতি বাঁকে বাঁকে, জীবনের বাঁকে বাঁকে, অনুসন্ধানের বাঁকে বাঁকে একটা করে সূত্র দিয়ে গেছেন। তাই আমি বলি নর্মদা এক অনন্ত প্রবাহ। এবারে গিয়েছিলাম কেদার, সেই 2013 থেকে এই 2023। শরীর বেশ অসুস্থ, ভেতরে এলো যে শিবপুরাণ এরপরে পাঠ করতে হবে বা শিবপুরাণ পাঠ দিতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে পাঠের মাধ্যমে। এর আগে নর্মদা কথা অর্থাৎ স্কন্দপুরাণের রেবাখণ্ড পাঠ যাচ্ছে বা যাচ্ছিল, সেটা এখনো যাচ্ছে, এবং শিবপুরাণ পাঠ শুরু হয়েছে কেদার থেকে ফেরার পথে। এই কথাগুলো এই কারণে বলছি, পড়তে পড়তে আশ্চর্যভাবে সূত্র কিছু পাচ্ছি যা যে কোনো মানুষের জন্যে, নিজের জন্যে এবং যারা সাধনে আছে তাদের জন্যে এবং যারা শিষ্য রয়েছেন বা যে কারুর শিষ্য রয়েছেন তাদের জন্য এই শিবপুরাণ পাঠ এবং সূত্র এবং রহস্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। একজন সাধক বিভিন্ন তার সংস্কার অনুসারে বিভিন্ন ভঙ্গিতে সাধন বেছে নিতে পারেন। যদি the ultimate, যদি ঈশ্বর বলতে যা বোঝা হয় যে ঈশ্বর জ্ঞান বা আত্মজ্ঞান, দি আলটিমেটকে পেতে হয়, তাহলে সেই আলটিমেটকে পেতে গেলে প্রাচীন ভারতবর্ষ থেকে শুরু করে আজ পর্যন্ত বিভিন্ন পথের নির্দেশ আছে। কেউ ভক্তিভাবে সাধন করছেন, কেউ দাস্যভাবে, কেউ ক্রিয়াতে, কেউ যোগে, কেউ কেউ আমার নিজের দেখা, কেউ কেউ মাধুর্যে সাধন করছেন। অর্থাৎ শিবকে মাধুর্যে কেউ সাধন করছেন, আবার শিবকে কেউ পতিরূপে পেতে চাইছেন, কেউ পার্বতী রূপে, কেউ উমা রূপে। উমা পার্বতী কিন্তু বারবার শিবপুরাণে দুটো শব্দ প্রায় অনেক ক্ষেত্রে সমার্থক হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা দেখেছি যে শিবপুরাণে হিমালয়ের কন্যা পার্বতী, তিনি পার্বতী রূপে বর্ণিত, তিনি যাবেন সাধনে। আবার আমরা যখন পড়ি শাক্তপদাবলী, সেখানে দেখছি পার্বতীর যে ছোটবেলার নাম অর্থাৎ উমা, সেখানে উমা রূপে বর্ণিত রয়েছে। যাই হোক, চরিত্র দুটোর মধ্যে কিন্তু খুব বেশি কিছু পার্থক্য নেই। আসলে উভয়ই শিবকে প্রবল মাধুর্যে মিলিত হতে চাইছে, পতিরূপে চাইছে। এইবারে এর যে সাধন, এই সাধন কিন্তু আর পাঁচটা সাধনের চেয়ে অত্যন্ত কঠিন। এবং শিব অন্যদের ক্ষেত্রে আশুতোষ হতে পারেন, কিন্তু শিব নিজে স্বামী রূপে যার কাছে যাবেন তার প্রতি কিন্তু আমি অন্তত শিবপুরাণ পড়তে পড়তে দেখেছি খুব পরীক্ষা কিন্তু তিনি করছেন, একেবারে প্রথমেই খুব আশুতোষ হয়ে যাচ্ছেন না। প্রথমে শিবপুরাণের সূচিটা একটু দেখে নেওয়া যাক, সেখানে কিন্তু একটা বেশ নির্দেশ রয়েছে। জ্ঞান সংহিতার 9 নম্বর অংশে রয়েছে তারক উপাখ্যান ও ব্রহ্মার সমীপে দেবাদিগের গমন। 10-এ আছে ব্রাহ্মদেব সংবাদ ও শিবের তপস্যা বর্ণন। 11-এ আছে মদন ভস্ম ও পার্বতীর প্রত্যাবর্তন। 12-য় আছে পার্বতীর তপস্যা। আর 13-তে আছে পার্বতীর তপস্যায় সমস্ত দেবতা ও ঋষিগণের শিব সন্নিধানে গমন এবং জটিল ব্রাহ্মণ বেশে পার্বতীর নিকট শিবের আগমন। তারপরে হরপার্বতী সংবাদ, শিবের বিবাহের উদ্যোগ ইত্যাদি ইত্যাদি। এখন এইগুলো থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু নির্দেশ আছে। যে নির্দেশটা এই যে শিবের তপস্যা বর্ণন, শিবও হিমালয়ে রয়েছেন, পার্বতী তো হিমালয় কন্যা, ফলে তিনি তো হিমালয়ের রয়েছেন। এবং সেখানে এই তপস্যার সময়ে শিবের এটাও দেবতাদের প্রার্থনা এবং চতুরতায় শিবের ভেতরে মদনকে বলে কাম জাগানোর একটা ব্যবস্থা হচ্ছে। এবং সেখানে যেহেতু পার্বতী আছেন, তাই পার্বতীর প্রতি শিবের কাম যাতে জাগ্রত হয় সেটাও জগৎ জগতের কারণে, কোনো কিছুই তো কারণ ছাড়া হয় না, তার ব্যবস্থা করা হচ্ছে। এইখানে বসন্ত আসছে অমুক তমুক করে, কাম এবং রতি সেখানে রয়েছে এবং কাম চেষ্টা করছে বান মেরে, মানে যেমন করে পুরাণ কথা বলা হয়, শিবের দেহে যিনি প্রবল তপস্বী তার দেহে কাম তৈরি করা, এবং সেই কাম তৈরি হলো। শিব হঠাৎ করে পার্বতীর দ্বারা, মানে পার্বতীকে দেখে মুগ্ধ হয়ে গেলেন এবং পার্বতীকে ছুঁয়ে ফেললেন এবং পার্বতী সলজ্জ হলেন। অর্থাৎ যে পার্বতীর মধ্যে ধীরে ধীরে নারীত্ব প্রকাশিত হচ্ছে এবং সম্পূর্ণ প্রেম সেটা কিন্তু ধীরে ধীরে প্রবাহিত হচ্ছে একমাত্র জগতে কারুর প্রতি নয়, শিবের প্রতি। মাথায় রাখতে হবে, এই নির্দেশগুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ প্রবল যোগীর প্রতি তার একমাত্র প্রেম প্রবাহিত হচ্ছে, জগতে আর তিনি কিচ্ছু দেখছেন না। এই হওয়ার পরে হঠাৎ করে প্রবল তপস্বী তিনি ভাবছেন, আমার কেন এরকম অদ্ভুত রকম আচরণ করছি, আমি সাধারণ মানুষের মতো আচরণ করছি কেন? যেই এই প্রশ্ন আসছে কেন, তখন প্রবল তপস্বী তিনি জানতে পারলেন যে এটা আসলে মদনের দ্বারা, মদন বান কাম তার শরীরে জাগাচ্ছে। সঙ্গে সঙ্গে তিনি মদন ভস্ম করলেন এবং এই মদন ভস্মের বর্ণনা রয়েছে কিন্তু 11 অংশে, অর্থাৎ মদন ভস্ম ও পার্বতীর প্রত্যাবর্তন, এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। মদন ভস্ম হলো, মদন ভস্ম হওয়ার সাথে সাথে শিব আবার প্রবল তপস্বী এবং প্রবল ক্রোধী হয়ে তিনি কিন্তু আবার তপস্যায় ঢুকে গেলেন। পার্বতী প্রত্যাবর্তন করলেন, এইটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ পার্বতীর দেহে প্রেম জাগরিত হলো শিবের প্রতি, শিবের ছোঁয়ায়। আবার পার্বতীর দেহে শিবকে পাবার জন্যে যে কাম, বা আমি তার অংশ, আমি তাকে পেতে চাই, রমণ করতে চাই, আমি তার সাথে মিলিত হতে চাই, এই ইচ্ছেটা জাগ্রত হলো এই অংশে। এটা এটা মানে এই ইচ্ছেটা জাগ্রত না হলে, একটা ইচ্ছে জাগ্রত না হলে সেটা তো তাকে সফল করার জন্য তার কার্য সম্পাদন হবে না। এইখানে কিন্তু এই অংশ, অর্থাৎ 11 অংশে এটা কিন্তু বলা হচ্ছে। 12তম অধ্যায়ে আমরা দেখছি তার হেডিং হচ্ছে পার্বতীর তপস্যা। এইবার পার্বতী তো আর যার ছোঁয়া পেয়েছেন তিনি স্বয়ং দেবাদিদেব। আসলে আমরা শিবকে একটি চরিত্র ভাবি, আসলে শিব একটা প্রবল প্রবল শক্তি, তপ বিকিরণ, সেই বিকিরণ, সেই তপস্যা যার মধ্যে আছে, সেই জায়গা থেকে আধাররা বা প্রবল দেবী সত্তার অংশরা তারা আকর্ষণ বোধ করে। এবারে পার্বতী যার ছোঁয়া পেলেন তিনি তো আর জগতে কারুর দিকে দেখতে পাবেন না, তার কারুর ছোঁয়া তিনি নিতে পারবেন না, কারুর প্রতি তার চোখ যাবে না, তার শরীর মন কারুর প্রতি ধাবিত হবে না। তাহলে কি, যাকে তিনি তার পূর্ণ প্রেম নিবেদন করেছেন, শরীর মন নিবেদন করেছেন, তাকে পাওয়ার জন্য আর কি একমাত্র পথ তপস্যা, প্রবল তপস্যা। এইখানে কিন্তু এই প্রবল তপস্যায় আমরা দেখতে পাচ্ছি, আমি এই অংশ পাঠ হিসেবে গেছে এর আগে, এইখানে দেখা যাচ্ছে তপস্যা মানে এই সব কিছু ধরে ধরে এটা একটু ছুঁয়ে সেটা একটু ছুঁয়ে তমুকটা ছুঁয়ে আমি কিন্তু কখনো পরমের কাছে পৌঁছতে পারবো না। তপস্যা মানে তা নয়। আমরা দেখতে পাচ্ছি পার্বতী তপস্যার জন্য ফিরে এসে, অর্থাৎ বাড়িতে হিমালয়ে এবং মেনকার কাছে ফিরে এসে সখীদের দিয়ে বলাচ্ছে যে আমি শিবকে তপস্যায় পেতে চাই। হিমালয় অনুমতি দিচ্ছেন, মা পিছনে টানছেন। মা মানে তো মায়া, আমরা ইয়েতেও দেখেছি, শাক্ত পদাবলীতেও মা মানে মায়া, মেনকা বারবার ওই পিছনের দিকে টানে। মায়া তো থাকতেই হয়, কিন্তু তপস্যায় প্রথমে তিনি বাধা দিতে চাইছেন, কিন্তু শেষ পর্যন্ত ছেড়ে দিচ্ছেন, কারণ পূর্ণকে যিনি পেতে চাইছেন। এইবারে পার্বতীর প্রবল তপস্যা শুরু হলো। তাহলে কি গৃহত্যাগ হলো, অর্থাৎ পূর্বাশ্রম বাবা মা ত্যাগ করলো, যা যা যেমন করে জীবন যাপন করতো সব ত্যাগ করলো, যা যা পোশাক অলঙ্করণ আভরণ ছিল সব ত্যাগ করলো। করে কি করলো? বলকল পরিধান করলো, অর্থাৎ যা ছিল সর্বস্ব ত্যাগ করে নতুন করে প্রবল তপস্যায় তিনি ঢুকলেন। এই অংশ রয়েছে পার্বতীর তপস্যায়। তখনও কিন্তু দেবাদিদেব পার্বতীর তপস্যায় সন্তুষ্ট হচ্ছেন না বা দর্শন দিচ্ছেন না। এর আগে আমি স্কন্দপুরাণ পাঠ করার ক্ষেত্রেও দেখেছি, বা শিবপুরাণ পাঠ করার ক্ষেত্রেও দেখছি, বা একটু আগেই 9 নম্বর অধ্যায়ে যে ব্রহ্মার নিকটে যে তারক অসুর সে বর চেয়ে নিচ্ছে তপস্যা করে, সবাই দিচ্ছে, দেবাদিদেব বর দিচ্ছেন অসুরদের, কিন্তু এই যে পার্বতীকে কিন্তু তিনি দেখেও দেখছেন না। তো পার্বতীর এই আশ্চর্য তপশ্চারণের কথা তখন আর পারছে না দেবতারা, এমনকি ঋষিরাও। তারা বলছে এত তপস্যা করছে পার্বতী, কিন্তু তাও মহাদেবের কি একটু দয়া হচ্ছে না? তখন তারা নিজেরা মহাদেবের কাছে যাচ্ছে, পার্বতীর হয়ে, মাথায় রাখতে হবে, প্রার্থনা করছে যে হে প্রভু, হে দেবাদিদেব, আপনি একবার দেখুন পার্বতী আপনাকে পাবার জন্য কি প্রবল তপস্যা করছে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে কেন দেবাদিদেব আসছেন না?
তার কারণ আমার যেটা মনে হয়েছে, পার্বতী তো তার সম্পূর্ণ চাইছে, পার্বতী তো তাকে পতিরূপে পেতে চাইছে, উমা তো তাকে পতিরূপে পেতে চাইছে। তাই আরো কঠিন পরীক্ষা, কারণ পতিরূপে পাওয়া মানে সে তো শক্তি তো নিজেই শিব হয়ে যাবে, শিবের অংশ তিনি, তখন আর তো জগৎ সংসারে কিছু পাওয়ার নেই। তাই প্রবল তপস্যা। এইটার পরে তখন এই ঋষি আর দেবতাদের দ্বারা অনুরোধ প্রাপ্ত হয়ে তখন মহাদেব পার্বতীর কাছে আসছেন। কিন্তু এখানেও আশ্চর্য, এখানেও আশ্চর্য, একেবারে সশরীরে এসে নিজের অসাধারণ রূপের তিনি কিন্তু প্রকাশ করছেন না, তিনি জরা বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে আসছেন, এসে কিন্তু বিভিন্ন প্রশ্ন করছেন এবং বলছেন যে কেন তুমি এই তপস্যা করছো, তুমি কি কাউকে পতিরূপে পেতে চাইছো? পার্বতীর দিকটা খেয়াল করার মতো। এই প্রবল তপস্যায় সে কিন্তু এখনো আমাকে তুমি দেখা দিলে না, এই রাগ করছে না, কোনো স্পর্ধা নয়, কোনো অহংকার নয়, তিনি সেই সলজ্জ মূর্তি। আবার যেমন করে পিতাকে বলেছিল সখীদের দিয়ে, নিজে বলতে পারেনি যে আমি শিবকে পেতে চাই, তপস্যা করতে চাই, ঠিক সেই একই জিনিস সখীদেরকে বলছে শিবকে জানাতে যে কেন তিনি সাধন করছেন। অর্থাৎ আমি যে হে প্রভু তোমাকে পেতে চাই পতিরূপে, এই কথাটা বলতে পারছেন না মুখ দিয়ে, এতটাই বিনয়, লজ্জা এবং সলজ্জতা, এগুলো শেখার মতো। এই জিনিসগুলোই কিন্তু, এই সূত্রগুলোই কিন্তু আমাদের শিবপুরাণে রয়েছে, যে যারা উমা হিসেবে তপস্যা করছো, পার্বতী হিসেবে তপস্যা করছো, অর্থাৎ প্রবল মাধুর্যে তপস্যা করে শিবকে পতিরূপে পেতে চাইছো। শিব তো একটা চরিত্র নয়, শিব যে আধারটির মধ্যে সেই শক্তির বিকাশ ঘটছে, আমরা বলি শিবত্ব, শিবের মতো। তো সেই জায়গায় যারা পৌঁছতে চাইছো তাদেরকে এই রূপে সাধন করতে হবে। এই সাধন সূত্র শিবপুরাণে বর্ণনা। শোনা যাক পাঠ। সুত বলিলেন, এই সময়ে দেবগণ এবং নারদাদি ঋষিগণ পার্বতীর সেই তপস্যা দেখিয়া, সেই তপোত্তেজে দেহ পূর্ণ করিয়া যে স্থানে বসবধ্বজ অবস্থান করিতেছিলেন সেই স্থানে গমন করিলেন এবং তথায় গমন করিয়া সেই দেবগণ নারদকে মহাদেবের নিকট প্রেরণ করিলেন। নারদ সেই স্থানে গমন করিয়া দেবগণকে আহ্বান করিলেন এবং সকলে মিলিত হইয়া মহাদেবকে প্রণাম করিয়া স্তব করিতে লাগিলেন। ঋষিগণ বলিলেন, আপনি শম্ভু, শঙ্কর এবং বিশেষত দয়ালু বলিয়া বিখ্যাত। এদিকে পার্বতী লোক শোষণ নিদারুণ তপস্যার অনুষ্ঠান করিতেছেন। এইরূপ তপস্যা পূর্বে কেহ দেখে নাই, পরেও কেহ অনুষ্ঠান করিতে পারিবে না। উহা দেব দানবের দুর্লভ। হে শিব, আপনি আমাদিগের উপর প্রীত হইয়া ওই তপস্যার ফল প্রদান করুন। নারদাদি ঋষিগণ এইরূপ বলিলে পর শম্ভু বলিলেন, দেবগণ দুষ্কর তপস্যা করিয়া আমাকে দেখিতে পান না, তথাপি আমি সেই পর্বতরাজ দুহিতার তপস্যার দ্বারা কৃত হই তথাপি আমি সেই পর্বতরাজ দুহিতার তপস্যার দ্বারা প্রীত হইয়াছি। তোমাদিগের হিতকর তাহার বচন আমি অবশ্য প্রতিপালন করিব, ইহা অবশ্যই সংগঠিত হইবে, এ বিষয়ে কোনো সন্দেহ করিও না। অতএব তোমরা স্ব স্ব ভবনে গমন করো, আমি এ বিষয়ে আবদ্ধ হইয়াছি। আমি নিজেই তোমাদিগের প্রিয় কর্তব্যের অনুষ্ঠান করিব। দেবগণকে সেই রূপে আশ্বাস দিয়া শিব শীঘ্রই সবাক্য প্রতিপালনে তৎপর হইলেন। তখন শঙ্কর দেবগণকে, তথাপি আমি সেই পর্বতরাজ দুহিতার তপস্যার দ্বারা প্রীত হইয়াছি, তোমাদিগের হিতকর তাহার বচন আমি অবশ্য প্রতিপালন করিব, ইহা অবশ্যই সংগঠিত হইবে, এ বিষয়ে কোনো সন্দেহ করিও না। অতএব তোমরা স্ব স্ব ভবনে গমন করো, আমি এ বিষয়ে আবদ্ধ হইয়াছি। আমি নিজেই তোমাদিগের প্রিয় কর্তব্যের অনুষ্ঠান করিব। দেবগণকে সেই রূপে আশ্বাস দিয়া শিব শীঘ্রই সবাক্য প্রতিপালনে তৎপর হইলেন। তখন শঙ্কর দেবগণকে এই কথা বলিয়া বিদায় দিয়া জটিল বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করিয়া পার্বতীর তপোবনে গমন করিলেন। শিবা পার্বতীও তাহাকে আগত দেখিয়া অভ্যর্থনা করিলেন এবং সেই বৃদ্ধকে অবস্থিত দেখিয়া তাহার যথাযোগ্য পূজা করিলেন।
তখন পার্বতী ফল পুষ্পাদি দ্বারা পূজিত, অত্যন্ত হর্ষ সহকারে অবস্থিত, জরা জর্জরিত সেই সর্বদা নিদ্রা দ্বারা আক্রান্ত সেই অতিথিকে কুশল প্রশ্নপূর্বক জিজ্ঞাসা করিলেন, আপনি কোথা হইতে আসিয়াছেন? পার্বতী কর্তৃক এইরূপে পৃষ্ঠ হইয়া মহাদেব আপনার পরিচয় দান করিবার ছলে আপনার স্বরূপ গোপন করত তাহাকে জিজ্ঞাসা করিলেন, ওই দেবী, তোমার এ স্থানে জল ও ফলাদি সর্বদা পরিপূর্ণ তো? তুমি স্বীয় শক্তি অনুসারে তপশ্চারণ করিতেছ তো? তুমি এই নবীন বয়সে যখন এতাদৃশ দুষ্কর তপস্যার অনুষ্ঠান করিতেছ, আমি তোমাকে কিঞ্চিত জিজ্ঞাসা করিব, তুমি এক্ষণে যথাযথ উত্তর দান করিবে। হে দেবী, সর্বান্তঃকরণের সহিত আমার পূজা করিয়াছ, তখন তোমার সহিত আমার মৈত্রী উৎপন্ন হইয়াছে। অতএব হে শুভে, তুমি আমার নিকট রহস্য ব্যক্ত করো। হে দেবী, অতঃপর আমি এইমাত্র জিজ্ঞাসা করিতেছি যে তুমি কিরূপ বর কামনা করিয়াছ, কারণ সকল প্রকার তপস্যার ফল তোমার আয়ত্ত বলিয়া বোধ হইতেছে। যদি মনোমত পতির কামনায় এইরূপ তপপ্রবৃত্তি হইয়া থাকে, তবে এক্ষণে তপস্যা হইতে নিবৃত্ত হও, কেননা রত্ন কখন গ্রহীতার কামনা করে না, গ্রহীতা নিজেই রত্নকে খুঁজিয়া লয়। তুমি যখন নানাবিধ আভরণ পরিত্যাগ করিয়া চর্মাদি ধারণ করিয়াছ, তখন তোমার এই অলৌকিক সৌন্দর্য সকল একেবারে ব্যর্থ হইয়াছে। অতএব তুমি কারণ সকল বলো, আমি শুনিয়া হর্ষপ্রাপ্ত হই। সেই বৃদ্ধ ব্রাহ্মণ কর্তৃক এইরূপে পৃষ্ঠ হইয়া তিনি সখীকে বলিবার নিমিত্ত ইঙ্গিত করিলেন এবং সেই সুব্রতা পার্বতী সখীমুখ হইতে আপনার সমুদয় বৃত্তান্ত বিজ্ঞাপন করিলেন। ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত। জ্ঞানসংহিতা, শিবপুরাণ।